নতুন রেশন কার্ড আবেদন করার পর অ্যাপ্রুভ হয়েছে, এমনকি মার্জ হয়ে গিয়েছে, রেশন কার্ড নাম্বার জেনারেট হয়েছে, তবুও রেশন কার্ডটি চালু হয়নি। তা আপনি আধার দিয়েই করুন অথবা জন্ম সার্টিফিকেট দিয়েই করুন, বাচ্চাদের করুন অথবা বড়োর করুন, রেশন কার্ডটি হওয়ার পর আধার কার্ডে eKYC করলেও রেশন কার্ডটি চালু হয়নি বা চালু হচ্ছে না, আর রেশন কার্ডটি ডাউনলোডও করতে পারছেন না। এমনকি আপনি যদি রেশন কার্ডের eKYC করে থাকেন PHH, SPHH, AY ration কার্ডের ক্যাটাগরির ক্ষেত্রে, সেক্ষেত্রেও রেশন কার্ডটি কিন্তু এখনও পর্যন্ত ডিঅ্যাক্টিভেই আছে, অ্যাক্টিভ হয়নি। কেন? অনেকের 1 মাস, 1.5 মাস, 2 মাসও হয়ে গিয়েছে এই অবস্থায়। নতুন রেশন কার্ড জেনারেট হয়েছে কিন্তু রেশন কার্ডটি চালু হয়নি। এ নিয়ে বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি একটু ঘুরিয়ে নিয়ে দেখবেন, যেহেতু মোবাইল থেকে আমি করে দেখিয়েছি আপনাদেরকে। একটি রেশন কার্ডের স্ট্যাটাস চেক করার পরে আপনাদেরকে বিস্তারিত কারণ বলছি। দেখুন, আমি এখানে রেশন কার্ড যে চেক করা যায় হয়েছে কি না হয়েছে, নতুন করে আবেদন করার পর তার জন্য আধার নাম্বার দিতে হয়, দিয়ে পরে টিকমার্ক দিয়ে সার্চ অপশানে ক্লিক করতে হয়। এই সার্চ অপশানে ক্লিক করার পর আধার রেজিস্টার মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যায়। সেই ওটিপি দিলেই পরে আমরা দেখতে পারি যে রেশন কার্ডটি কী পর্যায়ে রয়েছে। দেখুন, আমি এখানে এই যে ওটিপির যে একটি ফাঁকা ঘর এসেছে, এই ওটিপির ফাঁকা ঘরটি দিয়ে দিচ্ছি। এটি দেওয়ার পর নিচেই দেখতে পাবেন সাবমিট ওটিপির অপশান রয়েছে, সেই সাবমিট ওটিপি অপশানটাতে ক্লিক করে দেব। ক্লিক করার সঙ্গে সঙ্গেই চলে আসবে স্ট্যাটাসটি, যে আবেদনটি কি পর্যায়ে রয়েছে, অ্যাপ্রুভ না মার্জ না পেন্ডিং। দেখুন, আমি এখানে ওটিপি দিয়ে সাবমিট ওটিপি অপশানে ক্লিক করছি। আপনাদের আবেদনগুলো কি এইভাবে এইরকম রয়েছে, অ্যাপ্রুভ অ্যান্ড মার্জ? দেখুন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ অ্যান্ড মার্জ। আবেদন করা হয়েছিল 9/10/2025 আর এটি অ্যাপ্রুভ হয়ে গিয়েছে 12/10/2025, এমনকি মার্জ হয়ে গিয়েছে, অ্যাপ্রুভ অ্যান্ড মার্জ। এখানে রেশন কার্ডের নাম্বারটিও হয়ে গিয়েছে। শেষের দিকে যদি লক্ষ্য করেন একটি লাল দেখা যাচ্ছে, ওটিই হচ্ছে নতুন রেশন কার্ড যেটি আবেদন করা হয়েছিল। এটা অবশ্য তাড়াতাড়ি হয়ে গিয়েছে অ্যাপ্রুভ অ্যান্ড মার্জ। আর এর আগেও যদি আপনি 1 মাস আগেও করে থাকেন তবুও আপনার এরকমই শো করছে বা এখনও পর্যন্ত আপনার রেড অর্থাৎ লালেই রয়েছে, ডিঅ্যাক্টিভ রয়েছে রেশন কার্ডটি। কেন রয়েছে সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। PHH, SPHH, AY প্রতি বছরেই এই যে এখন সময়টা চলছে সেপ্টেম্বর অক্টোবর মাস, প্রতি বছরেই এরকম কোটার অভাব দেখা যায়। সেরকমই এবছরও কোটার অভাব দেখা গিয়েছে। কোটা এখন খালি নেই। যতক্ষণ না পর্যন্ত কোটা খালি হচ্ছে বা সরকার এ নিয়ে কোটা দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনাদের যে নতুন রেশন কার্ডগুলো আধার লিঙ্ক করলেও কিন্তু চালু হবে না যতক্ষণ না পর্যন্ত কোটা আসে। কোটা আসে কিভাবে? যদি কোনো ব্যক্তি এইসব পরিবারের পিএইচএইচ, এসপিএইচএইচ, এওয়াই পরিবারের মারা যান, যখন রেশন কার্ড সারেন্ডার করেন তখনই কোটা খালি হয়। অথবা সরকার কোনো কোটা ঘোষণা করেন যে 15 লক্ষ বা 12 লক্ষ রেশন কার্ড নতুন করে দেওয়া হচ্ছে, এরকম যতক্ষণ না পর্যন্ত হয় আপনাদের এই রেশন কার্ডগুলো কিন্তু ডিঅ্যাক্টিভেই থাকবে, চালু হবে না। তবে আপনাদেরকে অবশ্য অক্টোবর মাস অপেক্ষা করতে হবে। নভেম্বর মাস শেষ পর্যন্ত সবারই আস্তে আস্তে কোটা খালি হয়ে যাবে। তবে যেমনভাবে কোটা খালি হবে মৃত্যুর কারণে পিএইচএইচ, এসপিএইচএইচ পরিবারের যে কোনো ব্যক্তির, সেরকমভাবেই যারা প্রথম দিকে আবেদন করেছেন তাদের পরের পর রেশন কার্ড চালু হতে থাকবে। আর যদি সরকার থেকে আলাদাভাবে কোটা ঘোষণা করা হয় তাহলে একসঙ্গে সবার চালু হয়ে যাবে। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।